তখন আমি নবী ছিলাম, বর্তমানেও নবী, ভবিষ্যৎ নবী, কিয়ামত পর্যন্ত
আমি নবী হিসেবে থাকবো। কথা বলেন ঠিক কিনা? যারা বলে চল্লিশ বছর বয়সে নবী নবুয়তি পেয়েছে, নিঃসন্দেহে কাফের, হাত তুলে বলো ঠিক কিনা? এই সমস্ত মৌলবীদেরকে বয়কট করা দরকার আসেনি? জোরে বলেন আসেনি? এদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক থাকতে পারে?
কেন নবী নবী করে?
তাদেরকে বয়কট করা।
কবরে আহমদুল্লাহ তুই যাবে না, মুজাফফর বিন মুহসিন তুই যাবি না, কবরে আমার বাবা যাবে না, কবরে আমার মা যাবে না, কবরে আমার সন্তান যাবে না, আমার সহযোদ্ধারা যাবে না। কবরস্থানে যখন রাখবে, মার রাব্বুকা ও মা দিনুকা মান হাজার রাজুল, তোমার আমারে যখন কবরস্থানে রাখবে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার গোলামের, আপনার আশেকের, আপনার মিল্লাতে রাইখা যায়। এরে আমার সুখদুপুরের এলাকার মুসলমান, যেই নবীর মিল্লাতে তোমার আমার শেষ মুহূর্তে রাখা হবে, এই নবীজির কদমে সারাটা জীবন মৃত্যুর আগ পর্যন্ত থাকতে চাই কি চাই না?
সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
তখন আমি নবী ছিলাম, বর্তমানেও নবী, ভবিষ্যৎ নবী, কিয়ামত পর্যন্ত।
আমি নবী হিসেবে থাকবো। কথা বলেন ঠিক কিনা? যারা বলে চল্লিশ বছর বয়সে নবী নবুয়তি পেয়েছে, নিঃসন্দেহে কাফের, হাত তুলে বলো ঠিক কিনা? এই সমস্ত মৌলবীদেরকে বয়কট করা দরকার আসেনি? জোরে বলেন আসেনি? এদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক থাকতে পারে? তাদেরকে বয়কট করা সময়ের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? আল্লামা তাহিরি
উনাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে, এ উনাকে আটচল্লিশ ঘন্টার নাকি আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল। আরে আল্লামা তাহিরি সাহেবের সাথে উনি কি বসবে? উনাকে বলছে তুমি আমার সাথে বসো, তুমি আইনি লড়াই করতে হলে আমার সাথে বসো, দালিলিক বিষয় যদি বসতে চাও বসো। আজকের এই এতগুলি মিডিয়ার সামনে আমি বলতে চাই, আল্লামা তাহিরির প্রয়োজন নাই, আমি রুকনুদ্দিন আশরাফির সাথে বসো, নবীর প্রেম কাকে বলে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হুশিয়ার সাবধান।
আল্লাহ, আজকে ওয়াজ না বুলেট দিতেছি, ইমানি বুলেট, কথা কোন ঠিক কিনা? বাড়া সারা জীবন তো নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিছি, দেব ইনশাআল্লাহ, মাগার ইমানের ফাউন্ডেশন শক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ, কথা কোন ঠিক কিনা? আর ওয়াহাবিদের দেশে, এই দেশে ওয়াহাবিয়ত আর পয়দা করতে দেওয়া হবে না, কথা কোন ঠিক কিনা? তাহেরি সাহেবের সাথে বসতে চান, ওনার সাথে বসার প্রয়োজন আছে? আমরা যে তুই না মৌলবী আছি, আমরা আমরা তাই তো আল্লামা পর্যায়ের, আর আমি মিয়া সাহেব, আমরুন মসজিদের মিয়া সাহেব, আমি কি দা? আর কথা কোন, আমি কি দা? আমি মিয়া সাহেব, আমি মিয়া সাহেবের সাথে বসো, আমার সাথে যদি মোটামুটি ভারত তাহলে বুঝমু তাইনের সাথে পারবা, কথা কোন ঠিক কিনা? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া বাবার আমার মনোযোগ, এই মুহূর্তে যদি তোমার আমার মরণ হয়ে যায়, এক দল যাবে কাফন কেনার জন্য, আর একটা দল যাবে কবর খনন করার জন্য, আর একটা দল যাবে গো জঙ্গলের বাঁশ কাটার জন্য। হায় রে হায়, এই মুহূর্তে যদি আমি মারা যাই, আদরের ভাই ভাই হারা হয়ে যাবে, আদরের বোন ভাই হারা হয়ে যাবে, আদরের ছোট্ট বাচ্চাগুলি লাশটারে আঞ্জামের ধরে বিনাইয়া বিদায় কানবে। হায় রে হায়, আমার কান্দনের মানুষ স্বভাব নাই, আমার কয়বরের সাথী কেউ নাই, কয়বরের সাথী কেউ নাই, কয়বরের সাথী কেউ নাই, কথা বলুন ঠিক কিনা? কিন্তু যখন তোমার দুনিয়ার কেউ কবরের সাথী থাকবে না, কবরস্থানে যখন তোমারে রাখা হবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুল, যখন তোমারে কবরস্থানে পাড়া পড়োশি গ্রামবাসী রেখে চলে আসবে, তোমাকে জিজ্ঞাসা করা হবে উনার ব্যাপারে ধারণা কি, উনার ব্যাপারে ধারণাটা কি, উনার ব্যাপারে ধারণাটা কি। বাজান রে, আরে আমার আমরুর এলাকার সুন্নি জনতা, এরে আমার সোনারগাঁ সুখদুখপুর এলাকার সুন্নি জনতা, যখন জিজ্ঞাসা করা হবে উনার ব্যাপারে ধারণাটা কি, খোদার কসম তুমি যদি আশিকে রাসূল হয়ে থাকো, তুমি যদি দয়াল নবীর গোলাম হয়ে থাকো, মুস্তাফার গোলাম হয়ে থাকো, মদিনাওয়ালার গোলাম হয়ে থাকো, আমার দয়াল নবী ফেরেশতারা ডেকে ডেকে বলবে, আরে ফেরেশতারা, আমার উম্মতের বারবার জিজ্ঞেস করিও না আমার ব্যাপারে তার ধারণাটা কি, আমারে চিনে কিনা এই ব্যাপারে তারে জিজ্ঞাসা করিও না, আমি নবীর কাছ থেকে রেজাল্ট লয়ে যাও, আমি নবী তারে বালা কইরা চিনি, বালা কইরা চিনি, আমি নবী দেখছি রে, সুখদুপুর এলাকার মধ্যে সুন্নি মাহফিলের মধ্যে খোলা আসমানের নিচে নবী নবী বইলা কাঁদছে। আমি নবীরে না দেইকা সালাতু সালাম দাঁড়ায় দাঁড়ায় জানাইছে। আমি নবী উত্তর দিলাম রে, আমি নবী পাগলাটারে ভালো করে চিনি। আমার নবী যদি বলে আমি তারে চিনি, এই উম্মতের কি কোনো আর টেনশন আছে? জোরে বলেন আছে? কেন নবী নবী করে? কবরে আহমদুল্লাহ তুই যাবে না, মুজাফফর বিন মুহসিন তুই যাবি না, কবরে আমার বাবা যাবে না, কবরে আমার মা যাবে না, কবরে আমার সন্তান যাবে না, আমার সহযোদ্ধারা যাবে না। কবরস্থানে যখন রাখবে, মার রাব্বুকা ও মা দিনুকা মান হাজার রাজুল, তোমার আমারে যখন কবরস্থানে রাখবে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার গোলামের, আপনার আশেকের, আপনার মিল্লাতে রাইখা যায়। এরে আমার সুখদুপুরের এলাকার মুসলমান, যেই নবীর মিল্লাতে তোমার আমার শেষ মুহূর্তে রাখা হবে, এই নবীজির কদমে সারাটা জীবন মৃত্যুর আগ পর্যন্ত থাকতে চাই কি চাই না? এজন্য নবী নবী করি, কারণ আমার কবরস্থানে রাখার সময় বলবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, মিল্লাতে সায়দ উলিভুরি ডাইলভুরি ইমুকপুরি ইমুকপুরি বলবে না। কথা কোন ঠিক কিনা? বলবে নবীর মিল্লাত। কার মিল্লাত? জোরে বলেন কার মিল্লাত? আপনারা ভাবতে পারেন যে আশরাফি সাহেব খালি গরম গরম কথা কো। যাদের ইমানের ফাউন্ডেশন শক্ত, তারা কোনদিন বাতিলের কাছে আপোষ করে না। তারা যত কথা বলে ইমানের ফাউন্ডেশন তত শক্ত হয়। কথা কোন ঠিক কিনা? ইমান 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 নিয়ে কবরে যাও। কথা কোন ঠিক কিনা? ইমান নিয়ে কবরে যাও। তাহলে সম্মানিত উপস্থিতি, আপনারা শুনে খুশি হবেন, আল্লামা তাহের সাহেব আমাদের মধ্যে চলে আসছে। মারহাবা কই। এই মাইকের আওয়াজটা তাই শুনতাম, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা, মদিনা যায় না। আমার এই কথাটা বলার কারণ হলো মদিনার প্রতি যে কি একটা আমল আছে এটা শুনেন। আমরা দেশের মধ্যে কিছু লোক আছে মক্কা যায় মদিনা যায় না। কিছু লোক আসেনি? জোরখন আসেনি? কম মদিনার মধ্যে যাওয়া নাকি শিরিক? নাউজুবিল্লাহ। আসতে কইবে নাউজুবিল্লাহ হইবা? অথচ আল্লাহর নবী বলেছেন ইন্নাল ঈমান লা ইয়ারিসু ইলাল মাদিনা। বিষাক্ত সাপকে যারা আক্রমণ করবে, সাপ জান বাঁচানোর জন্য গর্তের মধ্যে যাবে, আর ইমানদার যারা আছে ইমান মজবুত করার জন্য ইয়ারিজু ইলাল মদিনা, তারা মদিনা যাইব। জোরে হই না সুবহানাল্লাহ। তাহলে মদিনা যারা যাইব এরা ইমানদার, আর যারা মদিনা যায় না হাদিসের ভাষায় এরা বেঈমান। কথা কোন ঠিক কিনা? হাদিসের ভাষায় এরা কি? জোরে বলেন, হাদিসের ভাষায় এরা। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি একটা কবরের পাশে দাঁড়াইয়া উনি চক্ষু বন্ধ করে মাওলার দরবারে দুইটা হাত তুলে ফরিয়াদ করতেছে আর বলতেছে, আল্লাহ এই কবরের আযাব তুমি বন্ধ করে দাও, এই কবরের আযাব তুমি বন্ধ করে দাও, এই কবরের আযাব বন্ধ করে দাও। অদৃশ্য আওয়াজ আসতেছে আর বলতেছে, আরে আব্দুল কাদের, হাত নামাও, হাত নামাও, তোমার ফরিয়াদ আমি মাওলা কবুল করে নিলাম। মহব্বতে বলা যাবে কি সুবহানাল্লাহ। উনি কি করলেন? আনন্দে আত্মহারা উনি দৌড়তে দৌড়তে একটা খেলার মাঠে গেলেন। খেলাধুলা যখন আরম্ভ করে দিলেন, উনার বয়স মাত্র আট বছর, উনি খেলাধুলা করতেছেন। এমন তো অবস্থা, ছাব্বিশ জন মানুষ হজ করার জন্য মক্কার মদিনার পথে রওনা। এমন তো অবস্থা, ওই ছাব্বিশ জন হাজী সাহেব আব্দুল কাদের জিলানীর সামনে যখন আসলেন, মাহবুব সুবহানী আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে দেখা যখন সালাম দিলেন, তারা মনে মনে কয়, হায় রে হায়, এই জীবনে কত মানুষের সালাম পাইলাম, এত সুন্দর মায়াবী কণ্ঠের সালাম এই জীবনে তো আমরা পাই নাই। ওই মক্কা মদিনার মেহমানেরা বলতেছে, বাবা তোমার নাম কি, তোমার ঠিকানা কি, তোমার নাম কি? উনি বলতেছেন, আমার নাম হলো আব্দুল কাদের, আমার বাবার নাম হলো আবু সালেম মুসা জঙ্গি, আমার মার নাম হলো উম্মুল খায়ের ফাতেমা। বড় করে বলেন সুবহানাল্লাহ। আইতাছে বাবার আমার মনোযোগ। উনি বলতেছেন, আপনারা কোথায় যাচ্ছেন? ছাব্বিশ জন হাজী সাহেব তারা বলে, হুজুর আপনার চেহারা দেখে মনে হয় আপনি আওলাদে রাসূল। সুবহানাল্লাহ বলেন। আপনার মায়াবী কণ্ঠে মনে হয় আপনি আল হাসান ওয়াল হুসাইন নবীর আওলাদ। উনি বললেন, হ্যাঁ। আপনারা কোথায় যান? আমরা আল্লাহর বাড়ি যাচ্ছি। আমরা বড় তৃষ্ণার্ত, আমরা বড় পিপাসার্ত, আপনি যদি আপনার ঘর থেকে একটু পানি খাওয়ান, আমরা মনের মধ্যে একটু আনন্দ পাবো, স্বস্তি পাবো। উনি কি করলেন? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দরমের ঘরের ভিতরে ঢুকলেন। ঘরের ভিতরে ঢোকার পরে